চ্যাটার্জী যতপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী তৃণমূল জানে সঠিকভাবে তাহলে এটা অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রকাথ সিনহার মতো নয় অর্ধেক মন্ত্রিসভায় ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালানো আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে আইনে কিন্তু বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো। পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দশ জনসভা এই প্রশ্নের কি বলবে যে উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভালো তার জন্য আড্ডা নেই মার্কঅপ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায় যা উনত্রিশ সাল কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পদ যাবে এই বিলও

বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হার লাভ যে হার ভোট যে হার ধর্ম যে হার এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্য ছিল আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে কোন সমস্যা নেই বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপিকে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করবে যোগীজির কাছ থেকে বললো যা ভাড়া হবে पात्र उभारे पुस्तक आहे